আসসালামু আলাইকুম গাইস, দেখেন এটা হচ্ছে ফিটকিরি। তো আমার পানিটা কত পরিমাণ আয়রন সেটা দেখতে পাচ্ছেন। তো পানিটা পুরো লাল হয়ে আছে। এই পানিটাকে আমি এখন ফিটকিরি দিয়ে পরিষ্কার করব। আর এখন রাত, আমি রাতের বেলা ফিটকিরি দিয়ে রাখবো, আর কালকে সকালবেলা কী অবস্থা হয় আপনাদের দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটা। আমি এভাবে করে 20 থেকে 25 বার এভাবে পানির উপরে ফিটকিরিটা নাড়াচাড়া করব ঘুরিয়ে ঘুরিয়ে। তো আমরা চলে আসলাম পরের দিন সকালে দেখার জন্য যে ফিটকারি দেওয়ার পর পানিটা কি অবস্থা হয়েছে। মাশাআল্লাহ, দেখেন পানিতে যে পরিমাণের আয়রন ছিল সব আয়রন একবারে নিচে জমে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আয়রনগুলো একবারে নিচে, আর উপরে পানিগুলো একদম টলটলা, বলার মতো না। মাশাআল্লাহ, এই পানিটা খাওয়া কিন্তু অনেক উপকার, কারণ এটা আয়রনগুলা নিচে গেছে গা। এইভাবে মানে যাদের আশেপাশে আর্সেনিক মুক্ত কল নেই তারা ইচ্ছা করলে এইভাবে পানিগুলা খাইতে পারেন। দেখেন আমার কলে কিন্তু প্রচুর পরিমাণ আয়রন, কারণ আমি যখন মোটর ছাড়ি তখন মানে এত পরিমাণ আয়রন বের হয় তা বলার মতো না, সেটা তো দেখতেই পারছেন। তো এই আয়রনগুলো আমি এভাবে ফিটকিরি দিয়ে পরিষ্কার করে তারপর খাবার পানি তৈরি করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।